নমস্কার, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই দেখো, আমি এখানে আর মাছ আমি কেটে ধুয়ে রেখেছি, আর পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর এইখানে আমি একটু আদা জিরে বাটা দিয়ে রেখেছি। তো এই মাছটা আমি এবার মেখে নেব। এদিকে তেলও গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে তারপরে মাছগুলো দেব, কারণ নুন দিলে মাছ কড়াইতে লেগে থাকে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো নামিয়ে নেব। চারটা আলু কেটে রেখেছি, আলুগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আমি আবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নেব। চারটা শুকনো লঙ্কা, ছয় সাতটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির মতো আদা আর হলুদ পরিমাণ মতো দিয়ে জল দিয়ে আমি গুলে নিয়েছি। তো দেখতে থাকো, এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দুইটা ছোটো ছোটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে, কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে এই ভাজা মশলা, যে বাটা মশলাটা এর উপরে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটা ভালো করে কষিয়ে নেব। যত আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব, ভেজে রাখা আলুগুলো। বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ মতো জালটা কম বেশি করে নেবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে একটু নেড়ে দেব। পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো, কারণ ছোট বড় সবাই পছন্দ করবে, কারণ এটার মধ্যে কাটা খুবই কম। আর এইভাবে রান্না করে দেখবে, মানে মাংস রেখে এই তরকারি দিয়েই ভাত খাবে। জিরা, ধনে আর দুইটা শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে বেটে রেখেছি, ফাঁকি করে এটা রেখে দিয়েছি। এই দিয়ে দিলাম এক দেড় চামচের মতো। বন্ধুরা, এই মশলাটা দিয়ে তরকারি করলে টেস্ট অনেক বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। এই পর্যায়ে আমি দুটা এলাচ, দু টুকরো দারচিনি আর দুইটা লবঙ্গ বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। তো আমার রেডি হয়ে গেল আর মাছ আলু দিয়ে ঝোল। তো বন্ধুরা, তোমাদের আমি আবারও বলবো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর বন্ধুরা, একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। তো আমার রেডি হয়ে গেল আজকে এই আর মাছ আলু দিয়ে ঝোল।